সুপ্রিয় দর্শক, দেখছেন এই যে সুন্দর একটা কমলা, দেখেন কি সুন্দর ফল। তো এটা কি কমলা, কি জাতের কমলা এবং আমাদের কাছে কি কোয়ালিটির গাছ আছে, এই সব কিছু আমি এখন আপনাদেরকে বিস্তারিত বলব। তার আগে বলতে চাচ্ছি যে আমার এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন এবং আমাদের চ্যানেলে নতুন, তারা কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং সাথে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন গাছ, কমলা গাছ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা জাতের কমলা, বাংলাদেশে পরীক্ষিত জাত এবং বাংলাদেশে কিন্তু এটার বাগান রয়েছে, ঠাকুরগাঁওয়ে বাগান রয়েছে এবং আরও কয়েক জায়গায় এটার বাগান রয়েছে। এটা মোটামুটি এটা পরীক্ষিত জাত এবং মিষ্টি। এটা হচ্ছে দার্জিলিং কমলা এর নাম। তো আমাদের কাছে যে <clears throat> গাছ আছে দেখছেন, এটা কিন্তু আমাদের ড্রাম সেট আপ করা। আমরা মূলত এগুলো ছাদের জন্য গাছগুলো সেট আপ করেছি এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ আসলে ফল আছে গাছগুলোতে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন, দেখছেন প্রতিটা গাছে কিন্তু মোটামুটি তিরিশ চল্লিশটা করে কিন্তু ফল এই যে দেখা যাচ্ছে গাছের। আমি হয়তো পুরো গাছটা আপনাদেরকে এই মুহূর্তে ভালোভাবে দেখাতে পারছি না, যতটুকু পারছি দেখাচ্ছি, কারণ গাছের হাইটটা একটু বেশি। দেখছেন যে কি পরিমাণে যে গাছের কমলা ধরে ধরে আছে। আমাদের কাছে কিন্তু অনেক গাছ আছে, এরকম কিছু স্টক আছে এই মুহূর্তে। কমলার কিন্তু এখন সিজন পরিপক্ক হওয়ার নয়, আরও দেরি আছে এটার। কিন্তু আমি জাস্ট আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি এবং কি পরিমাণ ফল আছে সেটা দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারে, অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন। ভিজিট করে গাছগুলো আপনাদের পছন্দ মতো যে গাছটা পছন্দ হয় সেটা গাছ আপনারা নিতে পারবেন। দেখছেন যে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু ফল ধরে আছে। এখানে কয়েকটা আছে যে দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর গাছ। এই সাইডটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে এখানেও আছে, দেখছেন এই যে ফল, এত সুন্দর সুন্দর আসলে ফল ধরে আছে, কি বলবো, খুবই সুন্দর লাগে। এই যে দেখছেন, যারা ছাদে রোপণ করতে চাচ্ছেন তারা ঠিক এই ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারি করে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা আমাদের সার্ভিস অব্যাহত রেখেছি। এখন <clears throat> দেশের পরিস্থিতি বেশ ভালো, সমস্যা নেই। এই মুহূর্তে গাছ আমরা কিন্তু ডেলিভারি করি, কুরিয়ার করি। এরকম ফল তিরিশ চল্লিশটা বিশটা ফলসহ কিন্তু আপনারা চাইলে গাছ নিতে পারেন। যেমন এই গাছটাতে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, বিশ থেকে পঁচিশটা ফল আছে কিন্তু আমাদের এই কমলা গাছটাতে। তো এই ধরনের গাছগুলো কিন্তু আসলে খুবই সুন্দর এবং বেশ আপনারা কয়েক বছর এই গাছগুলোতে আম পাবেন, মানে কমলা পাবেন। দার্জিলিং কমলা খুবই মিষ্টি কিন্তু, এটাতে প্রচুর পরিমাণ রস হয় এবং কমলার মধ্যে এই দার্জিলিং কমলাটার সাইজ বেশ বড়। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন বিশ্বস্ত নার্সারি রংধনু থেকে, রংধনু নার্সারি থেকে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ধরনের দেশি বিদেশি গাছের চারা খুচরা অথবা পাইকারি পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।